হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Love City 68, another live. It's me, Iqbal Hossain. So, চলে এসেছি প্রতিদিনের মতো আজকেই আমি লাইভে, কারণ আমার ভিডিও রান করতেছে না, রিচ হইতেছে না, because down হয়ে গেছে। I don't know why down my channel, because মনিটাইজও চলে গিয়েছে, তাই কন্টেন্ট আপলোড করতে পারতেছি না। কারণ কন্টেন্ট আপলোড করলাম না, কারণ হইছে গিয়ে আমার <clears throat> মনিটাইজ নাই। সো কিছুদিন পরে একটু আপলোড করব। আর তো আপনারা কে কোন অন্তনে ভিডিও দেখিরা একটু কমেন্টের মাধ্যমে জানাই আমাকে। আমি সাপোর্ট চাই আপনাদের, আপনাদের অডিয়েন্স ভিউয়ার্সদেরকে বলতে চাই, যদি আমার ভিডিওগুলো দেখে থাকেন তাহলে লাইক করবেন অ্যান্ড নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করার পর পরই বেল আইকন অন করে রাখবেন। I humble request. নতুন কিছু আসতেছে, দুই একদিন যাবে, 15 তারিখের ভিতরে কিছু আসতেছে, হঠাৎ করে আপলোড করে দেব, আপনারা দেখতে পাবেন। সো হ্যালো এভরিওয়ান, কিতা অবস্থা? তিনজন দেখছি যুক্ত হয়েছেন লাইভো। আসসালামু আলাইকুম, কোন দেখা কমেন্টে জানাইবা। যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। অনেক ঠান্ডা লাগতেছে। সো ছিলাম এক জায়গায়, এসেছি বাসায়, এসে একটু লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। সো চারজন যুক্ত হয়েছেন, কই তনে দেখরা ভিডিও একটু কমেন্ট করে জানাইবা, মাত ক্লিয়ার আছে নি কমেন্টে জানাইবা। দুইজন আছেন, কোন জায়গা তনে দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটির রিচ কমে গিয়েছে, আপনারা একটু সাপোর্ট করবেন, তাহলে আমার চ্যানেলের রিচ বেড়ে যাবে।
দুইজন দেখলাম আছইন, হয়তো না দেখরা, তিনজন আর একজন যুক্ত হইছেন। হ্যালো, কোন জায়গা থেকে দেখরা কমেন্টে জানান, একটু কমেন্ট করে জানান কোন জায়গা থেকে দেখতেছেন আপনারা ভিডিও। পান খাই লাল হয়ে গেছে। তো পাঁচজন যুক্ত হয়েছেন লাইভ। হ্যালো, আসসালামু আলাইকুম। কে কোন জায়গা থেকে দেখরা একটু জানাউক্কা কমেন্টের মাধ্যমে। যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা please. I humble request, subscribe my YouTube channel Love City 68 and like, comment, share. Subscribe করার পরে পরেই আপনারা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে প্রতিদিন যে ভিডিওগুলো আপলোড করে থাকি সেই ভিডিওগুলো আপনাদের মাঝে পৌঁছে যাবে। তো নতুন কিছু শিখতে পারবেন, দেখতে পারবেন, তো আপনাদের আগ্রহ বেড়ে যাবে। তো দুইজন, তো দেখলাম দুইজন লাইভে যুক্ত আছেন, সো দুইটা লাইক করউক্কা দুইজনে, তাহলে বুঝতে পারবো আপনারা আমাকে সাপোর্ট করেন। Please do like. তো একজন আছেন, লাইক করউক্কা, লাইক করউক্কা, কমেন্ট করউক্কা কোন জায়গা থেকে দেখতেছেন আমার ভিডিও। সো আমার সাথে যুক্ত হয়েছেন লাইভে কোন জায়গা থেকে কমেন্টের মাধ্যমে জানান।
ইকো লাগাই দিছে, লাগাইয়া থইছে মাইক।
তো একজন আছইন লাইভো, কোন জায়গা তনে দেখরা, কমেন্ট করউক্কা, লাইক করউক্কা। তো দেখলাম দুইজন আছইন, আর একজন যুক্ত হইছেন লাইভো এসে। তো আপনারা কোথায় থেকে ভিডিও দেখছেন, লাইভে যুক্ত হয়েছেন, একটু কমেন্টে জানান। তো ছয়জন দেখতে পাইতেছি যুক্ত হয়েছেন লাইভে, কোন জায়গা থেকে দেখরা কমেন্টে জানান, একটু কমেন্টে জানান কোথা থেকে আপনারা ভিডিও দেখতেছেন, যুক্ত হয়েছেন একটু জানান। যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কর।
তো আরো একজন যুক্ত হয়েছেন, কোথা থেকে আপনারা দেখতেছেন ভিডিও একটু কমেন্টে জানান। So it's me Iqbal Hossain, this channel का ওনার হোমে, এই চ্যানেলের ওনার আমি। তো আর একজন যুক্ত হয়েছেন, কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্টে জানান, কমেন্টে জানান অ্যাটলিস্ট কই থেকে দেখছেন। চারজন যুক্ত হয়েছেন লাইভে, কোথা থেকে দেখতেছেন? হ্যালো, কেমন আছেন আপনারা? কমেন্টে জানান। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন প্লিজ। চারজন যুক্ত হয়েছেন লাইভে, সো কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানালে ভালো হয়। কমেন্ট করেন, করে আমাকে ইন্সপায়ার করেন। বাট তো আপনারা কোথা থেকে দেখতেছেন যদি একটু বলেন তাহলে আমার একটু ভালো লাগবে। কমেন্ট করেন, comment me but any question, at least আমাকে জিজ্ঞেস করেন আমি কোথায় থেকে ভিডিও লাইভ করতেছি। তো I am little little user, আমি একজন ছোট ইউটিউব ইউজার, because আমাকে যদি আপনারা সাপোর্ট করেন তাহলে এগিয়ে যেতে পারবো। সো আমার মনিটাইজ ছিল, মনিটাইজ চলে গিয়েছে কিছু ইস্যুর কারণে, সাম ইস্যু, রিউজ কন্টেন্ট, রিউজ কন্টেন্টের কারণে আমার মনিটাইজ চলে গেছে। যারা যারা ইউটিউব চ্যানেল চালান তারা কখনো রিউজ ভিডিও আপলোড করবেন না, যদি আপলোড করেন আমার মতো মনিটাইজ চলে যাবে। সো ফেব্রুয়ারি লাস্ট দিকে অ্যাপ্লাই করতে পারবো, যদি আপনারা একটু সাপোর্ট করেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে আমি অ্যাপ্লাই করব। যদি ইউটিউবে ইচ্ছা হয় আমার চ্যানেলটি ব্যাক দিয়ে দিতে পারে, ইউটিউবের যদি ইচ্ছা হয় আমার চ্যানেলটি ব্যাক দিয়ে দিতে পারে। তো আপনাদের সাপোর্ট প্রয়োজন। So everyone support me all time, but
ঠিক আছে, অনেক কথা মনে বিজি, কালকে আলাপ করবো না আমি।
ঠান্ডা লেগে গেছে, ফুটি মিক্সি আছে।
তো দুইজনে দেখতেছেন, কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান না, কোথায় থেকে দেখতেছেন।
আসসালামু আলাইকুম।
এত কষ্ট করে আমার ভিডিওগুলো দেখেন, লাইভে যুক্ত হয়েছেন দুইজন। সো আপনারা যদি না বলেন কোথায় থেকে দেখছেন, তাহলে আমি কিভাবে বুঝবো আপনারা কোথায় থেকে দেখছেন ভিডিও? তো দুইজন যুক্ত হয়েছেন, আপনারা কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্টে জানান।
কোনটা?
সো এভরিওয়ান, এত সময় থেকে যারা আমার ভিডিও লাইভ ধৈর্য ধরে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন আমার এই লাইভটি, সবাই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, তো সাপোর্ট করবেন, সবসময় আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। Thank you. So এখন আমি ভাত খাইতে যাব, সো আমি লাইভ থেকে বের হয়ে গেলাম। Thank you everyone, thank you for watch my full video. Thank you. আসসালামু আলাইকুম।